আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করতে চলে এলাম। আজকে রান্না করব বেগুন দিয়ে ইলিশ মাছ। তো বেগুনগুলো আমি কেটে নিলাম। এই বেগুনগুলো একটু পাতলা করেই কেটে নিয়েছি। এবার এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা বেগুন। এই বেগুনগুলো মশলার সাথে কিছুক্ষণ ভুনিয়ে নিব, এতে করে মশলাটা বেগুনের ভেতর পর্যন্ত পৌঁছাবে। আর আমি এখানে সবুজ বেগুন নিয়েছি, চাইলে কিন্তু এটা যে কোনো বেগুন দিয়ে রান্না করা যাবে। তবে সাদা বেগুন দিয়ে রান্না করতে গেলে কিন্তু সাদা বেগুনটা অনেক নরম থাকে, দ্রুত গলে যাবে, সেজন্য সাদা বেগুন দিয়ে না রান্না করাই ভালো। এই বেগুনগুলো কিন্তু একটু মশলার সাথে ভালো মতো কষিয়ে এরপরে ঝোল করে রান্না করব। আজকে কিন্তু বেগুনগুলো ভেজে রান্না করব না, তো এভাবে করে রান্না করলেও কিন্তু তরকারির স্বাদটা ভালো লাগে। তো আমি আজকে ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করছি। বেগুনগুলো কিন্তু এখন ভালো মতো মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর বেগুনের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হালকা গরম পানি, পরিমাণ মতো দিচ্ছি যাতে করে অতিরিক্ত পানি না হয়ে যায়, তাহলে কিন্তু ঝোলটা বেশি হয়ে যাবে। তাই অল্প পরিমাণেই পানি দিয়েছি যাতে করে বেগুনটা সিদ্ধ হয়ে একটু ঝোল থাকে। একদম অতিরিক্ত ঝোল খেতেও কিন্তু ভালো লাগে না। তো পানির সাথে ভালো মতো মিশিয়ে দিলাম আর কিছুক্ষণ অপেক্ষা করব, এতে করে কিন্তু বেগুনটা সিদ্ধ হয়ে যাবে। আর বেগুন সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। বেগুনটা যখন একটু সিদ্ধ হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। ইলিশ মাছ আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে লবণ মেখে রেখেছিলাম প্রায় 30 মিনিট। ইলিশ মাছের মধ্যে কিন্তু আগে থেকেই লবণটা মেখে নিতে হয়, নইলে কিন্তু মাছের ভেতরে লবণটা ঢুকে না। তো এই লবণের সাথে কিন্তু আপনারা চাইলে একটু হলুদও মেখে নিতে পারেন। তো আজকে আমি হলুদ দিলাম না। এবার এই মাছটা ভালো মতো একটু পানির মধ্যে ডুবিয়ে দিচ্ছি। মাছগুলো একটু নেড়ে দিচ্ছি যাতে করে মাছগুলো সিদ্ধ হয়ে যায়। আর এই ইলিশ মাছ সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো মাছগুলো কিন্তু অনেক নরম হয়ে যাবে সিদ্ধ হওয়ার পরে। আমি হালকাভাবে নেড়ে দিচ্ছি আর কিছুক্ষণ জাল দিয়ে রান্না করে নিব যাতে ঝোলটা আর একটু কমে যায়। ইলিশ মাছ কিন্তু যে কোনো সবজি দিয়ে খেতেই ভালো লাগে, তো বেগুন দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এভাবে বেগুন দিয়ে ঝোল করে রান্না করলে কিন্তু অনেক মজার হয়। তো আমি ভালো মতো নেড়ে দিচ্ছি। আর ইলিশ মাছটা কিন্তু এখন প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আমি আর অল্প কিছুক্ষণ জাল দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। এই তরকারিটা রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, অল্প সময়েই রান্না করা হয়ে যায়। বেগুন আর ইলিশ মাছের তরকারিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।